বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় কল্যাণী বিশ্ববিদ্যালয়ের DODL কোর্সের অন্তর্গত MA ক্লাসের বাংলা বিষয়ের তৃতীয় সেমিস্টারের প্রশ্নপত্র। এই পরীক্ষাটি হয়েছিল 2025 সালের এপ্রিল মাসে। আমি ইতিপূর্বে তৃতীয় সেমিস্টারের বাংলা বিষয়ের বি কোর 309 এবং 310 এবং নাটক ও নাট্যমঞ্চ যে স্পেশাল পেপারটি ছিল তার প্রশ্নপত্র আপলোড করে দিয়েছি। আজকে আমি মূলত 2025 সালের এপ্রিল মাসে DSE রবীন্দ্র সাহিত্য যে স্পেশাল পেপারের প্রশ্নপত্রগুলো ছাত্রছাত্রীদের সুবিধার্থে তুলে ধরছি। আমি প্রথমে চলে যাব যে কোডটাতে, সেটা হচ্ছে DSE 301 বিশেষপত্র রবীন্দ্র সাহিত্য। এর 1 নম্বর দাগের প্রশ্নটি ছিল, প্রান্তিক কাব্যের কবিতাগুলিতে রবীন্দ্রনাথ একাধারে মৃত্যু সম্পর্কে তার অভিজ্ঞতা, অন্যদিকে জীবনের প্রতি তার ভালোবাসা দুই প্রকাশ পেয়েছে, বিষয়টি উদ্ধৃতিসহ আলোচনা করো। অথবা প্রান্তিক কাব্যের 3 নম্বর কবিতা এ জন্মের সাথে লগ্ন স্বপ্নের জটিল সূত্র এবং 7 নম্বর কবিতা একই অকৃতজ্ঞতার বৈরাগ্য প্রলাপ ক্ষণে ক্ষণে দুটির দার্শনিক তাৎপর্য পরিস্ফুট করো। 2 নম্বর দাগের প্রশ্ন ছিল, পুনশ্চ কাব্যে অন্তজ জীবনকে কিভাবে কবিতার অক্ষরে ফুটিয়ে তুলেছেন রবীন্দ্রনাথ তা উদাহরণ সহযোগে পরিস্ফুট করো। অথবা পুনশ্চ কাব্যের ছন্দের অনন্যতা বিচার করো। 3 নম্বর দাগের প্রশ্ন ছিল, ফাল্গুনী নাটকে গানের ভূমিকা আলোচনা করো। অথবা ফাল্গুনী নাটকের মর্মকথা নিজের ভাষায় বিবৃত করো। 4 নম্বর দাগের প্রশ্ন ছিল, তাসের দেশ নাটকটিকে কোন শ্রেণীর নাটক বলা যায়, নিজের অভিমতের সপক্ষে যুক্তি দাও। অথবা তাসের দেশ নাটকটিতে তাস নারীদের কার্যাবলী তাসেদের মুক্তির ক্ষেত্রে কতটা অগ্রণী ভূমিকা নিয়েছিল তা পরিস্ফুট করো। এরপরে আমি চলে যাব পর্ব DSE 302 বিশেষপত্র রবীন্দ্র সাহিত্য। 1 নম্বর দাগে যে প্রশ্নটি ছিল, মালঞ্চ উপন্যাসের কেন্দ্রীয় বিষয় নীরজার মানসিক সংকট বিষয়টির গুরুত্ব নিরূপণ করো। অথবা আদিত্য চরিত্রের অন্তর্মুখীনতা মালঞ্চ উপন্যাসের জটিলতা বৃদ্ধি করেছে বিশ্লেষণ করে দেখাও। 2 নম্বর দাগের প্রশ্নটি ছিল, মানুষের ধর্ম প্রবন্ধের পরিপ্রেক্ষিতে রবীন্দ্রনাথের চিন্তায় ধর্মের সত্যস্বরূপ বিশ্লেষণ করো। অথবা মানুষের ধর্মকেন্দ্রিক আলোচনায় রবীন্দ্রনাথ কিভাবে বাউলের মনের মানুষ অন্বেষণকে মানুষের ধর্মের সঙ্গে যুক্ত করেছেন তা ব্যাখ্যা করো।
এরপরে চলে যাব 3 নম্বর প্রশ্ন, লিপিকার কোনো একটি রচনার ভাববস্তু ও শিল্পরীতি সম্পর্কে আলোচনা করো, অথবা তোতা কাহিনী রচনায় সমকালীন শিক্ষা সমাজ অভিঘাতের যে পরিচয় ধরা পড়েছে তা প্রতিষ্ঠিত করো। 4 নম্বর দাগের প্রশ্ন ছিল, ছিন্নপত্রে উল্লিখিত পদ্মা তীরবর্তী মানুষের জীবন চর্চা ও প্রকৃতির সংক্ষিপ্ত পরিচয় দাও, অথবা ছিন্নপত্র প্রবন্ধাবলীর পত্র সাহিত্য হিসেবে অনন্যতা বিচার করো। এরপরে চলে যাব আমি পর্ব DSE 303 বিশেষপত্র রবীন্দ্র সাহিত্য। 1 নম্বর দাগের প্রশ্নটি ছিল, জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি কিভাবে দেশের সংস্কৃতির প্রাণকেন্দ্রে পরিণত হয়ে উঠেছিল তার বিবরণ দাও, অথবা বালক রবীন্দ্রনাথের পরবর্তী জীবনের প্রস্তুতি হিসাবে পিতৃদেবের সঙ্গে কিছুদিনের জন্যে হিমালয় ভ্রমণ কতখানি তাৎপর্যপূর্ণ ঘটনা সে বিষয়ে তোমার মতামত ব্যক্ত করো। 2 নম্বর দাগের প্রশ্নটি ছিল, প্রথমবার বিলাত যাত্রার পূর্বে মেজদার সঙ্গে কাটানো মুহূর্তগুলির কথা একজন 17 বছরের বালকের দৃষ্টিতে তা কেমন ছিল সংক্ষেপে উল্লেখ করো, অথবা রবীন্দ্র জীবনে শিলাইদহ পর্বটির গুরুত্ব সম্পর্কে সংক্ষেপে তোমার মতামত প্রদান করো। 3 নম্বর দাগের প্রশ্নটি ছিল, তত্ত্ববোধিনী পত্রিকার সঙ্গে স্রষ্টা ও সম্পাদক রবীন্দ্রনাথের সংযুক্তির ক্ষেত্রগুলি সংক্ষেপে বিবৃত করো, অথবা রবীন্দ্রনাথের সঙ্গে গান্ধীজি ও এন্ড্রুজ এর সম্পর্কসূত্র কিভাবে নির্মিত হয়েছিল সংক্ষেপে তার বিবরণ দাও। 4 নম্বর দাগের অর্থাৎ শেষ প্রশ্নটি ছিল, রবীন্দ্রনাথের নোবেল পুরস্কার প্রাপ্তির প্রেক্ষাপট ও তাৎপর্য সংক্ষেপে বর্ণনা দাও, অথবা কবি রবীন্দ্রনাথের শেষ 10 বছরের কাব্য রচনায় যে বিশিষ্টতার পরিচয় পাওয়া যায় তা বিস্তৃত আকারে আলোচনা করো। এই ধরনের আরও প্রশ্নপত্র পেতে, বাংলা সাহিত্যের আরও আলোচনা পেতে বা ইউজিসি নেট সেট SLST বিভিন্ন আলোচনা পেতে অবশ্যই কিন্তু আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।